বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি মিশ্র চাষের একটি ঘেরে। এখানে আপনার উপরে করলা চাষ করা হয়েছে এবং শুধু করলা নয়, বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে আর নিচে মিশ্র জাতীয় মাছ চাষ করা হয়েছে। এখানে টোটাল আপনার 3 বিঘা পরিমাণে ঘেরের আয়তন। দেখুন কত সুন্দর কত সুন্দর সবজি হয়েছে, করলা বিভিন্ন ধরনের। আপনার এটা হলো হাইব্রিড জাতের এসিআই করলার বীজ। কত সুন্দর ফলন হয়েছে। এখানে আজকে নিচে মাছ চাষ করা হয়েছে, যার কারণে জিওলাইট প্রয়োগ করা হচ্ছে। জিওলাইট প্রয়োগের মাধ্যমে আপনার যাতে অ্যামোনিয়া গ্যাসটাকে রিমুভ করার জন্য জিওলাইট ব্যবহার করা হচ্ছে। এখান থেকে প্রত্যেক একদিন অন্তর আপনার করলা কাটা হয়। আর দেখেন মিষ্টি কুমড়োর ফলনটা কি বাম্পার ফলন হয়েছে। এগুলো সবই হাইব্রিড জাতের উন্নত মানের বীজ থেকে কুমড়া। এটাও সম্ভবত লাল তীরের বীজ, লাল তীর অথবা এসিআই, এই ধরনের বীজই এখানে রোপণ করা হয়। এর বাইরে কোনো বীজ ব্যবহার করা হয় না। এবং এই আপনার এইটুকু জায়গা থেকে বছরে একটা ভালো অ্যামাউন্টের
একটা চমক আছে এই মাথায়।
টাকা বের করা সম্ভব। আমাদের দেশের মানুষের কৃষিতে উদ্বুদ্ধ করার জন্য এটি একটি ডেমো হতে পারে।
তবে গাছে 300 কুমড়ো।